ইউনিভার্সিটিতে স্টুডেন্টরা আসে পড়াশোনা করতে, আর আমাদের মতো টিকটকাররা আসে টিকটক করতে। যদিও নিজেকে আর টিকটকার বলতে ইচ্ছা করে না, কারণ নিজের একটা নতুন পরিচয় করার চেষ্টায় আছি ইনশাল্লাহ। ভিডিও শুরুতেই নিজেকে নিজে পচিয়ে ফেললাম, তাই না? যাই হোক, আজকে সকাল সকাল উঠে রেডি হয়ে নিচ্ছি। আমার বিজনেস পেজ মাহার সুন্দর একটা বোরকা পরবো আজকে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের। আর এই হচ্ছে আজকে আমার ফাইনাল লুক। কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানিও। আমি গতকালকে রাত্রে আসছিলাম রাজশাহীতে, মানে আমার বাবার বাড়িতে, আর এখন চলে যাব, সেজন্য রেডি হচ্ছি। কয়েকদিন ধরেই শরীরটা খুবই দুর্বল লাগতেছে, তাই যাওয়ার সময় আম্মুকে বললাম ডায়াবেটিস মাপা মেশিনটা বের করে দিতে, আমি একটু মেপে দেখি আবার ডায়াবেটিস হয়ে গেল কিনা। আমি আবার অনেক সাহসী, দেখো কিভাবে নিজের আঙুল নিজেই ফুটা করে ফেললাম। তবে আল্লাহর রহমতে এসব রোগ এখনো হয়নি, সবকিছুই ঠিকঠাক আছে, মাত্র 4.7। যাই হোক, সকাল সকাল উঠে খাওয়া দাওয়া করে নিলাম, আর যে বের হব অমনি আমার আম্মু বক্সে করে আমার জন্য সব তরকারি দিয়ে দিল। মুরগির রোস্ট, গরুর মাংস সবকিছু বক্সের মধ্যে করে দিয়ে সুন্দর করে বেঁধে দিয়েছে। এগুলো শ্বশুরবাড়িতে নিয়ে গিয়ে খাবো। আমার জন্য আম্মু একটা নরম কাঁথা সেলাই করে রাখছিল, সেইটাও ব্যাগের মধ্যে দিয়ে দিল। মনে হয় পুরো সংসারটা বেঁধে দিতে পারলেই তার শান্তি, এমন একটা অবস্থা। যাই হোক, একদিনের জন্যই আসছিলাম, গতকালকে রাত্রে আসলাম আর আজকে সকালে আবার ব্যাক করতেছি। এইটাই মেয়েদের জীবন। মোমোকে, আমার দাদিকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই দিয়ে দিলাম আর ফাইনালি বের হয়ে পড়লাম। আর প্রত্যেকবারই চলে যাওয়ার সময় আমার আম্মু অনেক বেশি ইমোশনাল হয়ে যায়, কি আর বলবো বলো। যাই হোক, আল্লাহর নাম নিয়ে ফাইনালি রওনা দিয়েই দিলাম। এখন তো শ্বশুর বাড়ির দিকে যাচ্ছি, বাট প্রথমে আমি যাব ইউনিভার্সিটিতে। ওই যে ভিডিওর প্রথমেই বললাম টিকটক করতে যাচ্ছি আর কি। যদিও এটা মজা করেই বলা, আজকে আমার এই সুন্দর বোরকাটার শুট করতে হবে। আমার পরা এই সুন্দর বোরকাটা তোমরা আমার বিজনেস পেজ মাহাতে পেয়ে যাবা। আর 3 দিনের জন্য এই বোরকাতে কিন্তু অফার চলতেছে, 200 টাকা কমে পেয়ে যাবা এই সুন্দর বোরকাটা। হাতাতে খুব সুন্দর করে সিল্ক সুতার এমব্রয়ডারি করা, সাথে হোয়াইট স্টোন ওয়ার্ক করা, আর ভিতরে ইনারটা হোয়াইট, উপরে কোটিটা ব্ল্যাক, আর হিজাবটা ব্ল্যাকের মধ্যে থাকছে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের দারুণ একটা কম্বিনেশনে পেয়ে যাবা। আর পুরাটাই হচ্ছে প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্স এর মধ্যে। আমার বিজনেস পেজ মাহা আমি ডিসক্রিপশনে মেনশন করে রাখবো, চাইলে ভিজিট করে আসতে পারো আর এই সুন্দর বোরকাটা পারচেস করে ফেলতে পারো। ফাঁকা একটা সুন্দর জায়গায় বোরকার শুটটা কমপ্লিট করলাম আর তারপর চলে আসলাম একটু খাওয়া দাওয়া করতে। ফার্স্টে বলছিলাম না ভার্সিটিতে স্টুডেন্টরা আসে পড়াশোনা করতে, বাট এখানে তার থেকেও বেশি মানুষ আসে শুধু বসে বসে আড্ডা দিতে বা খাওয়া দাওয়া করতে, একটু পার্কের ফিল নিতে। অনেক বেশি টায়ার্ড গরমের মধ্যে, তাই একটু শরবত খেয়ে নিলাম আর তারপর চলে আসলাম এখানকার ভাইরাল লেবুর পিনিক খেতে। এইটা দেখে কার কার মুখে পানি চলে আসতেছে বলো তো? এইটা কিন্তু খুবই মজার, আর আমার মতো যারা টক খেতে পছন্দ করো তাদের কাছে তো খুব ভাল লাগবে। প্রথমে লেবুর পিনিক খেলাম, তারপর এখান থেকে ভাঙচুর ট্রাই করলাম, বারো ভাজা খেলাম। তোমরা যারা মুখে রুচি বাড়াতে চাও, ওজন বাড়াতে চাও, চাইলে এই কম্বোটা ট্রাই করতে পারো। এই প্রোডাক্টগুলো বাংলাদেশের বিএসটিআই কর্তৃক অনুমোদিত। ছোটবেলা যেরকম আমরা হরলিক্স বা কমপ্লেন খেতাম ঠিক সেই রকম। মূলত মুখের রুচি বাড়াতে হেল্প করবে আর সেভাবে ওজনটা বাড়াবে। তোমরা এই কম্বোটা শেখ অ্যাভিনিউ পেজ থেকে পেয়ে যাবা, পেজটা ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। তো এখানে শুট শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করলাম আর এখন ফাইনালি রওনা দিচ্ছি। রাজশাহী শহরটা কিন্তু আসলে অনেক সুন্দর, মাঝে মাঝে এখানে আমার আসতে ইচ্ছা করে আর যখনই সময় পাই চলে আসি আম্মুর কাছে।
একটু পরে রাস্তার মধ্যে দেখি বৃষ্টি চলে আসলো, মানে ওয়েদার যে কখন কি হয় বলা যায় না। 1 ঘন্টার মধ্যে বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পর দেখি আবারও রোদ। কাল রাতে বাড়ি থেকে বের হয়েছিলাম আর আজকে দুপুরের মধ্যেই আবারও বাড়িতে ফিরে আসলাম। যাই হোক, আজকের ছোট্ট এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।